সকালটা ছিল রোদেলা, আকাশ একেবারে ঝকঝকে। গাছের পাতা যেন সোনালি আলোয় ঝিলমিল করছিল। শহরের ব্যস্ত মানুষগুলো নিজেদের কাজে ছুটে চলেছে, কেউ অফিসে, কেউ কলেজে, কেউ বা বাজার করতে যাচ্ছে। কিন্তু কেউ জানত না যে এই শান্ত আকাশ একটু পরেই কেমন রূপ নেবে। দুপুর গড়াতেই হঠাৎ করে আকাশ কালো করে এলো। সাদা মেঘগুলো যেন কোথায় উধাও হয়ে গেল, তার জায়গা নিল ঘন কৃষ্ণ মেঘ। বাতাসে একটা ঠান্ডা শিরশিরে ভাব। পাখিরা দলে দলে উড়ে গিয়ে আশ্রয় নিতে লাগল গাছের ডালে কিংবা জানালার কার্নিশে। চারপাশে ছড়িয়ে পড়ল এক অদ্ভুত নিস্তব্ধতা। ঠিক তখনই শুরু হলো প্রথম ফোঁটা বৃষ্টি। ধীরে ধীরে সেই ফোঁটাগুলো ঝরতে লাগল সঙ্গীতের মতো, যেন প্রকৃতি আপন সুরে গান গাইছে। একসময় ঝমঝমিয়ে নেমে এলো মুষলধারে বৃষ্টি। চারপাশ ভিজে একাকার, রাস্তায় জমে গেল পানি, নর্দমা উপচে পড়ল। এই বৃষ্টির মাঝেও কেউ কেউ আনন্দ খুঁজে পায়। ছোট ছোট বাচ্চারা খালি পায়ে দৌড়ে বেড়াচ্ছে, পাক মেখে খেলা করছে। তারা জানে না অসুখ বিসুখের ভয়, তাদের শুধু আনন্দ চাই। কেউ হয়তো রিকশায় বসে ভালোবাসার মানুষটির হাত ধরে বৃষ্টির এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখছে। সৃষ্টি যেন এক নতুন রূপ পায় এই বৃষ্টিতে। ধুলোবালি ধুয়ে প্রকৃতি হয়ে ওঠে নির্মল ও সতেজ। গাছেরা যেন প্রাণ ফিরে পায়। মাটি থেকে ভেসে আসে এক অদ্ভুত সোদা গন্ধ, যা মনকে ভরে দেয় প্রশান্তিতে। কবি কলম হাতে বসে যান, শিল্পী তুলির ছোঁয়ায় ফুটিয়ে তোলেন বৃষ্টির রূপ। কেউ বা ডায়েরির পাতায় লিখে ফেলেন নিজস্ব এক বৃষ্টির গল্প। বিকেল গড়াতেই বৃষ্টি ধীরে ধীরে থেমে যায়। আকাশে ফুটে ওঠে রংধনু, সূর্যের আলো মেঘের ফাঁক গলে পড়ে শহরের বুকে। পাখিরা আবার উড়ে বেড়ায়, শিশুরা ঘরে ফেরে। কিন্তু বৃষ্টির রেখে যাওয়া স্মৃতিটা থেকে যায় সবার মনে, ভিজে যাওয়া রাস্তায়, কাদামাটিতে দাগ পড়া পায়ের ছাপে, কিংবা কারো মনে জমে থাকা কোনো না বলা কথায়। বৃষ্টির গল্প এমনই অদ্ভুত, রোমান্টিক, একটুখানি বিষণ্ণতায় মোড়ানো, কিন্তু চিরকাল মনে রাখার মতো।